প্রত্যেকরায় শ্রী শ্রী রাধামাধব সেবাশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হল একশো সাতত্রিশতম প্রত্যেকরায় পৌষ মেলা ও সংহতি উৎসব, যেখানে এই মেলার শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পনেরোই জানুয়ারি সোমবার দুপুর আনুমানিক তিনটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রত্যেকরায় শ্রী শ্রী রাধামাধব সেবাশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হল একশো সাতত্রিশতম প্রত্যেকরায় পৌষ মেলা ও সংহতি উৎসব, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়। উপস্থিত ছিলেন কালাছড়া পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারপারসন শ্রীমতী টিঙ্কু শর্মা মহোদয়া। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার police super I P S Bhanupada Chakraborty. উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস মহোদয় সহ অন্যান্য অতিথিবৃন্দরা। ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ রথযাত্রা উপলক্ষে আজ অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত প্রত্যেকরায় শ্রী শ্রী রাধামাধব সেবাশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই ঐতিহ্যবাহী প্রত্যেকরায় পৌষ মেলা ও সংহতি উৎসব। এই সংহতি উৎসব এবং পৌষ মেলায় জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।